আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও, ওগো পথহীন কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে, স্থিরতার চির অন্তপুরে। এই ধূলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে যায় দিকে দিকে, বৈশাখে হেই বিধবার আবরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে, অঙ্গে তার পত্রলেখা দেয় লিখে বসন্তের মিলন উষায়। এই ধূলি এই সত্য হায়, এই তৃণ বিশ্বের চরণ তলে লীন, এরা যে অস্থির তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি। একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষ তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রচিয়াছে, আপনার ছন্দ নব নব বিশ্বতালে রেখে তাল, সে যে আজ কত কলকাল। এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চক্ষে এই নিখিলে দিকে দিকে তুমিই লিখিলে, রূপের তুলিকা ধরি ও রসের মূরতি, সে প্রভাতে তুমিই তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতী। একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে, চলেছে জোয়ার ভাটা আলোকে আঁধারে আকাশ পাথারে, পথের দুধারে চলেছে ফুলের দল নীরবে চরণে বরণে বরণে, সহস্র ধারার ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী মরণের বাজায় কিঙ্কিনি। অজানার সুরে চলিয়াছ দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে, তুমি পথ হতে নেমে সেখানে দাঁড়ালে, সেখানেই আছো থেমে। এই তৃণ এই ধূলি ওই তারা ওই রবি শশী সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি।
কি প্রলাপ কহে কবি, তুমি ছবি নহে, নহে নও তুমি শুধু ছবি। কে বলে রয়েছে স্থির রেখার বন্ধনে, নিস্তব্ধ কন্ধনে। মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত, তবে একদিন কবে চঞ্চল পবনে লীলাইত মর্মর মুখর ছায়া মাধবী বনের মতো স্বপনের। তোমায় কি গিয়েছিল ভুলে? তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে, তাই ভুল। অন্য মনে চলি পথে ভুলিনি সে ফুল, ভুলিনি কি তারা, তবুও তাহারা প্রাণের নিঃশ্বাসে বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে করি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা, বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়াছে যে দোলা। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি, নীলিমায় নীল আমার নিখিল। তোমাতে পেয়েছে তার অন্তরের নীল, নাহি জানি কেন নাহি জানে, তব সুর বাজে মোর কানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও ছবি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার ওরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।